আমরা যারা এখানে একত্রিত হয়েছি, যারা শুনছেন তারা সবাই জানেন আমরা আমাদের প্রিয় নেতা জনাব সাইদুল করিম মিন্টু, যিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে আজ কারাগারে, আমরা সেই নেতার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি। আমি অনেক কিছু বলতে চাই না, এই মুহূর্তে আমার শুধু মনে পড়ে যাচ্ছে করোনাকালীন সময়ে এই পায়রা চত্বর কেমন ছিল, এই ঝিনাইদহ পৌর এলাকা কেমন ছিল, কতটুকু বিপর্যস্ত ছিল, কে কে এই মাঠে এসেছিল, সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছে। আপনারা সবাই অবগত, করোনাকালীন যে ভয়াবহ অবস্থা ছিল সেই সময়ে আমরা একজন নেতাকেই পেয়েছিলাম, যিনি জনাব সাইদুল করিম মিন্টু, যার সহযোগিতায়, যার উদ্যোগে আমরা সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন সংগঠন মাঠে নেমেছিলাম এবং হাজার হাজার মানুষ উপকৃত হয়েছিল। আমার হিসাবে অন্তত শুধু পৌর এলাকার পঞ্চাশ হাজার মানুষ সরাসরি উপকৃত হয়েছিল, তারা ফ্রি অক্সিজেন পেয়েছিল, অসহায় মানুষ খাদ্য পেয়েছিল। যখন হোটেলগুলো বন্ধ ছিল, যখন লকডাউন চলছিল, তখন একজন নেতাই ছিলেন যিনি আমাদের সাইদুল করিম মিন্টু। এবং করোনাকালীন তার যে ভূমিকা ছিল, করোনাকালীন যারা ভুক্তভোগী তারাই জানে সেই দুঃসময়ের কথা। আজকে আমার মনে পড়ে যায় জনাব সাইদুল করিম মিন্টু করোনাকালীন পরবর্তী সময় উনি আর একটি দলের থাকেন নাই, উনি ঝিনাইদহের সকলের হয়ে গেছেন। যে কারণে আমরা সামাজিক সাংস্কৃতিক সংগঠন যারা আজকে এখানে একত্রিত হয়েছি, আমরা মনে করি যতদিন সাইদুল করিম মিন্টু এই রাজনৈতিক ষড়যন্ত্র থেকে মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে না আসবে, ততদিন আমাদের এই মানববন্ধন চলবে। পর্যায়ক্রমে এক এক কর্মসূচি নেতৃবৃন্দ যারা দেবে, আমরা এই রাজপথে অবস্থান নেব। এবং শুধু রাজপথেই না, আমরা ফেসবুকে, অনলাইনে, প্রযুক্তির মাধ্যমে যে যেখানে আছি, যে যেখানে অবস্থান করি, জনাব সাইদুল করিম মিন্টুর যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার, সেই জায়গা থেকে তার পক্ষে আমাদের অবস্থান থাকবে। এবং আমরা মনে করি তিনি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে অতীতের মতো আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা সবাই তার সাথে থেকে প্রিয় ঝিনাইদহের জন্য, মানুষের মঙ্গলের জন্য আবার একত্রিতভাবে কাজ করব। সবশেষে আবারও বলতে চাই, জনাব সাইদুল করিম মিন্টু শুধু আজকে একটি দলের মধ্যে সীমাবদ্ধ নাই, তিনি এই ঝিনাইদহের গণমানুষের নেতা। তার জনপ্রিয়তাকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র হচ্ছে, এর মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। একদিকে যেমন আইনি লড়াই চলবে, একইভাবে রাজপথের লড়াই চলবে। প্রযুক্তিতে আমরা আমাদের অবস্থান জানান দেব। এই বলে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এখানে যারা আছেন সম্মিলিত সাংস্কৃতিক জোটের আজকের যে যারা উদ্যোগ নিয়েছেন তাদের সাথে ঐক্যমত হয়ে আমরা যারা এক হয়েছি, আমরা সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আবারও বলতে চাই, একদিকে যেমন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনি লড়াই যে যেভাবে একদিকে চলবে, রাজপথের এই উত্তপ্ত যে আহ্বান সাইদুল করিম মিন্টুর মুক্তির কামনায়, এটা যে আমরা এটা চলবে, প্রযুক্তির মাধ্যমেও চলবে। আমরা সবাই একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।